আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وصفينا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে এ নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হজরত ইউসুফ আসবাত রহমাতুল্লাহ হুজুরের জীবনী আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত ইউসুফ আসবাত রহমাতুল্লাহ আলাইহি তাবিঈদের সমসাময়িক যুগের সাধক। সাধারণত যে তিনি আরাধনা করতেন লোকচক্ষুর অগোচরে। তিনি একজন বিখ্যাত জোহদ এবং অর্থাৎ সংসার বিরাগী ছিলেন। উত্তরাধিকার সূত্রে তিনি 70,000 টাকার অধিকারী ছিলেন, কিন্তু নিজের জন্য এক কর্পদকও খরচ করেননি। খেজুর পাতার তৈরি তসমা বিক্রি করে তা তিনি জীবিকা নির্বাহ করতেন। আর সমুদয় অর্থ বিতরণ করেন গরিব দুঃখীদের মাঝে। একটি মাত্র দরবেশি জুব্বা পরিধান করে তিনি প্রায় 40 বছর কাটিয়ে দেন। একবার হজরত ইউসুফ রহমাতুল্লাহ হুজাইফা নামক এক দরবেশকে লেখেন, শুনতে পেলাম আপনি দুটি মাত্র জুব্বার বদলে নিজ ধর্মকে বিক্রি করেছেন। আর তা করেছেন এভাবে যে বাজারে কোনো জিনিস কিনতে গেলে জিনিসের মালিক যা দাম বলেন, আপনি তার তিন ভাগের এক ভাগ দাম দেন। আর যেহেতু আপনি পুণ্যবান পরিচিত, কাজেই দোকানি লজ্জায় কিছু বলতে পারেন না, বাধ্য হয়ে কম দামে তাকে জিনিস বিক্রি করতে হয়। তিনি আরও লেখেন, যে লোক ধন উপার্জনের জন্য কোরআন তেলাওয়াত করে, সে যেন আল্লাহর সঙ্গে ঠাট্টা উপহাস করছে। আমার আশঙ্কা, আমাদের যে সৎ কর্মগুলি লোক সমক্ষে প্রকাশিত হয়, তা আমাদের অপকর্মের চেয়ে বেশি ক্ষতি করে। তার উপদেশ সমূহ। 1 নম্বর, মাত্র একটি রাতের স্বনিষ্ঠ ইবাদত জোহদের জেহাদের পুণ্য অপেক্ষাও মূল্যবান। 2 নম্বর, নিজের চেয়ে অন্য যে কোনো লোককে উৎকৃষ্ট মনে করাকেই তাওয়াজু বিনয় বলে। 3 নম্বর, সামান্য বিনয়ের মূল্য অধিক ধর্ম সাধনার সমান। 4 নম্বর, বিনয়ের পরিচয় হল সে শরীয়তের নির্দেশ যথাযথভাবে পালন করে, সকলের সঙ্গে নম্র ও ভদ্র আচরণ করে, নিজের চেয়ে উচ্চ পদস্থ লোককে সম্মান দেয়, আর যে কোনো ক্ষয়ক্ষতিতেই ধৈর্য ধারণ করে। আল্লাহর অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহকে স্মরণ করে, উপাসনার দ্বারা ক্রোধ প্রশমিত করে এবং আত্মমর্যাদা নিয়ে গণ্যমান্যদের কাছে যাতায়াত করে। 5 নম্বর, তওবার চিহ্ন হলো 10টি, যথা 1, দুনিয়া থেকে দূরত্বে থাকা, নিষিদ্ধ কাজ না করা। 2, অহংকারী লোকদের সঙ্গে মেলামেশা না করা। 3, বিনয়ী ও নম্র লোকদের সঙ্গে অবসঙ্গ অবলম্বন করা। 4, পুণ্যবান লোকদের সঙ্গে যোগাযোগ রাখা। 5, তওবার ওপর প্রতিষ্ঠিত থাকা। 6, তওবার পর পাপ কর্ম না করা। 7, অন্যের হক আদায় করা। 8, গনিমতের মাল গ্রহণ করা ও 10, অন্যায় শক্তি বর্জন করা। 6 নম্বর, জোহদেরও 10টি চিহ্ন যথা 1, সঞ্চিত জিনিসপত্র ছেড়ে দেওয়া। 2, ন্যস্ত দায়িত্ব পালন করা। 3, দান করা। 4, গুপ্ত শুদ্ধতা অর্জন করা। 5, সম্মানিত ব্যক্তির সম্মান করা। 6, বন্ধুজনের সম্মান করা। 7, সিদ্ধ কাজ অবলম্বনের ক্ষেত্রেও জোহদ রক্ষা করা। 8, পরকালের কল্যাণ কামনা করা। 9, আরাম আয়েশ হ্রাস করা ও 10, সুখ শান্তির লিপ্সা কমিয়ে দেয়া।
7 নম্বর, কোনো কিছু গ্রহণ ও বর্জনের সময় সংশয়ের ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দিতে হবে। 8, সন্দেহযুক্ত জিনিসপত্র পরিহার করতে হবে। 9, ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করতে হবে। 10 নম্বর, সুদ ঘুষ থেকে মুক্ত হতে হবে। 11 নম্বর, অসৎ চিন্তা ভাবনা থেকে দূরে সরে যেতে হবে। 12 নম্বর, আল্লাহর ইচ্ছার ওপর রাজি থাকতে হবে। 13 নম্বর, আমানত রক্ষা করতে হবে। 14, সমকালের দুঃখ বিপর্যয় সতর্কতার সঙ্গে এড়িয়ে যেতে হবে। 15 নম্বর, বিদ্রোহ বিপ্লবকালে ভীতিপ্রদ ব্যক্তি ও বস্তুসমূহ থেকে দূরে অবস্থান করা। 16 নম্বর, ধৈর্যের চিহ্ন 10টি, যথা 1, রিপু সংযত রাখা। 2, শিক্ষা দৃঢ় রাখা। 3, তালেবের নিরাপত্তা অক্ষুণ্ণ রাখা। 4, চঞ্চলতা বর্জন করা। 5, ধর্মনিষ্ঠার শক্তি সঞ্চয় করা। 6, এবাদতে সহায়তা করা। 7, ওয়াজিব কাজগুলি সম্পূর্ণ আদায় করা। 8, অত্যাচার আচারে ব্যবহারে ভদ্রতা রক্ষা করা। 9, সাধনার ধারা অব্যাহত রাখা। 10, অপরাধ ও পাপ কর্মের প্রশ্রয় না দেওয়া। মোরাকাবা। 17 নম্বর, মোরাকাবার চিহ্ন হলো 6টি, যথা 1 নম্বর, 1, আল্লাহর প্রিয় বস্তু পছন্দ করা। 2, আল্লাহর সঙ্গে দৃঢ় সম্পর্ক রাখা। 3, কম বেশি যাই হোক সবই আল্লাহর তরফ থেকে হয়ে হয় বলে ধারণা করা। 4, আল্লাহর পক্ষ থেকে শান্তি ও শান্ত পরিবেশ সৃষ্টি করা। 5, সৃষ্টি থেকে দূরে থাকা ও 6, আল্লাহর সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করা। 18 নম্বর, সত্য সততার চিহ্ন 6টি, যথা 1, মন ও যে জীবকে শাসন করা। 2, কথায় ও কাজে মিল রাখা। 3, প্রশংসার আকাঙ্ক্ষা না করা। 4, প্রভুত্বের প্রত্যাশা না করা। 5, ইহকালকে পরকালের ওপর গুরুত্ব না দেয়া ও 6, রিপুর বিরোধিতা করা। 19 নম্বর, তাওয়াক্কুল বা আল্লাহর নির্ভরতার চিহ্ন 9টি, যথা আল্লাহর দেয়া বস্তু দ্বারা শান্তি ও ধৈর্য লাভ করা। 2, যা কিছু পাওয়া যায় তার কৃতজ্ঞতা প্রকাশ করা। 3, বিপদে ধৈর্য ধারণ করা। 4, জরুরি বিধানের নিয়মিত চর্চা করা। 5, দাসের মতো জীবনযাপন করা। 6, তাকাব্বরি থেকে বিরত থাকো। 7, নিজের অধিকার বিলীন করে দেয়া। 8, সৃষ্টি জগতের কোনো কিছুরই প্রত্যাশা না করা। 9, হাকিকতের ভিতরে ঢুকে গুরুত্ব গুপ্ত তত্ত্ব অর্জন করা। 20 নম্বর, যে আমল ছাড়া মুক্তির কোনো উপায় নেই, চিন্তা ভাবনা করে সেগুলি গ্রহণ করবে আর মনে এই দৃঢ় আস্থা স্থাপন করে নির্ভরতা অবলম্বন করবে যে যা আগে নির্দিষ্ট হয়েছে তার বেশি পাওয়া কোনো ক্রমেই সম্ভব নয়। 21 নম্বর, প্রেমের লক্ষণ 5টি যথা: 1, সর্বদা যে নির্জনে থাকা। 2, মানুষের সঙ্গে মেলামেশা পছন্দ না করা। 3, শুধু আল্লাহর জিকিরে স্বাদ পাওয়া। 4, মোজাহাদা ও সাধনায় শান্তি লাভ করা। 5, এবাদতের রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা। 22 নম্বর, কথা বলার আগে পরিণতির কথা চিন্তা করা খুবই খুবই জরুরি, কিন্তু যে ক্ষেত্রে খোঁজ নেওয়া লজ্জাজনক সেক্ষেত্রে ওই সব থেকে দূরে থাকা। 23 নম্বর, মুখে কোনরূপ কু কথা বলবে না, কানে কোনরূপ অশ্লীল কথা শুনবে না, ব্যভিচার থেকে দূরে থাকো, হালাল রুজি ভক্ষণ করো, দুনিয়া ত্যাগ করো ও মৃত্যুকে চোখের সামনে রাখো। 24 নম্বর, সুখ শান্তির সময় মৃত্যুকে স্মরণ করবে, আনন্দে বিভোর হয়ে উঠলে জীবনকে শত্রু মনে করবে। সুস্থ ও স্বাভাবিক অবস্থায় নিজেকে আল্লাহর ধ্যানে ডুবিয়ে দেবে। আল্লাহর কোনো নিয়ামত নষ্ট হলে অস্থিরতা প্রকাশ করবে। আল্লাহ পাকের সৃষ্টি করা সম্বন্ধে গবেষণা করবে। এটা খুব সুন্দর কথা, এটা মনে রাখবেন। আল্লাহ পাকের সৃষ্টি করা সম্বন্ধে গবেষণা করবে। আর হৃদয় পটে কিছু ভেসে উঠলে আনন্দ প্রকাশ করবে। 25 নম্বর, জামাতে নামাজ আদায় করা ফরজ নয়, কিন্তু হালাল রুজির অন্বেষণ করা ফরজ।
গবেষণা কঠিন জিনিস। গবেষণা করলে আপনি হাজার হাজার ইবাদত থেকে আপনি যদি 1 ঘন্টা যদি আল্লাহ পাকের, আল্লাহ তাআলার সৃষ্টি কলা সম্বন্ধে গবেষণা করেন, তার থেকে অনেক বেশি সওয়াব পাবেন। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।